আমাদেরকে র্ফামের মুরগী ভেবেছেন? আমাদেরকে কি ভেবেছেন? মেরুদণ্ড ভেঙে গেছে? যেই খুনিরা আমাদের খুন করেছে তারা নাকি আমাদের বিচার করবে, এটা সম্ভব? আমাদেরকে র্ফামের মুরগী ভেবেছেন? আমাদেরকে কি ভেবেছেন? মেরুদণ্ড ভেঙে গেছে? গোটা বাংলাদেশ না শুধু, পৃথিবীর ইতিহাসে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে এমন গণ আন্দোলন আর হয়েছে? এত মৃত্যু আর হয়েছে?
যারা মারা গিয়েছে তাদের স্বজনদেরকে বুকে আগলিয়ে তারা হচ্ছে কান্নাকাটি করছেন, মায়া কান্না দেখাচ্ছেন, কুমিরের কান্না দেখাচ্ছেন।
দেশের সকল সুনাগরিক এবং দেশের সকল বুদ্ধিজীবীরা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। আমাদের সলিমুল্লাহ স্যার তিনি বলেছেন, আমার আপু যেটা বলল, যেই খুনিরা আমাদের খুন করেছে তারা নাকি আমাদের বিচার করবে, এটা সম্ভব? এই ধরনের ভণ্ডামি, এই ধরনের নাটক, এগুলা এই জেনজি জেনারেশন মেনে নিবে না। আমাদেরকে র্ফামের মুরগী ভেবেছেন? আমাদেরকে কি ভেবেছেন? মেরুদণ্ড ভেঙে গেছে? গোটা বাংলাদেশ না শুধু, পৃথিবীর ইতিহাসে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে এমন গণ আন্দোলন আর হয়েছে? এত মৃত্যু আর হয়েছে? ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, কোথাও কি 6 দফা এই 200-250 মানুষ মরেছে? তার মানে কি এই প্রশাসনের বর্বরতা তাদেরকেও ছাড়িয়ে গিয়েছে। আজকের এই ইন্টারনেটের যুগে আপনারা চাইলেও আর কিছু চাপিয়ে রাখতে পারবেন না। আমরা আমাদের 9 দফার পাশাপাশি আমরা জানাচ্ছি, দাবি করছি, কঠোরভাবে দাবি করছি যে অবশ্যই আন্তর্জাতিকভাবে আমাদের এই সুষ্ঠু বিচার আপনাদেরকে প্রতিষ্ঠা করতে হবে।
এক একটা প্রাণ মানে এক একটা প্রাণ যেটা মূল্যহীন, যেটার কোনো মূল্য হয় না। আমি সেই অর্থে বলতে চেয়েছি যেটা অমূল্য, যেটার কোনো মূল্য হয় না। তারা যেইভাবে আমাদের শিক্ষার্থীদের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়ে গুলি চালিয়ে তারপরে আমরা দেখলাম কি সেই প্রধানমন্ত্রী যাদের তরফ থেকে আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে, তারা এসে আমাদের যে শিক্ষার্থীদের যারা মারা গিয়েছে তাদের স্বজনদেরকে বুকে আগলিয়ে তারা হচ্ছে কান্নাকাটি করছেন, মায়া কান্না দেখাচ্ছেন, কুমিরের কান্না দেখাচ্ছেন।
পাখির মতো গুলি করেছে।
এবং আমরা আরো কি দেখেছি, আমরা আরো এটাও দেখেছি ছাত্রলীগের যেসব সন্ত্রাসী বাহিনী, যেসব মেয়েরা আমাদের ছাত্রীদের উপরে হামলা করেছে তাদেরকেও তিনি বুকে টেনে নিয়েছেন। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যাদেরকে খুনি, যারা খুনি, যারা সন্ত্রাসী তাদেরকেও তিনি প্রশ্রয় দেন এবং যাদেরকে তারা মেরে ফেলেন, যারা খুন হয় তাদের পরিবারের কাছে গিয়ে তিনি মায়া কান্না দেখান।